আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা দেখছেন Bangladeshi blogger mum Hafsa Khulna থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে আড়মোড়া ঘুম ভেঙে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আজকের ব্রেকফাস্টে ছিল পরোটা, ডিম পোচ, তারপর হাঁসের গোশ, ভুনা আর হলো সেমাই, আর সাথে ছিল আদা এবং কড়া লিকার দিয়ে এক কাপ চা। ভয়েস দেওয়ার সময় যেহেতু গ্রামে আছি একটু নয়েজ হতে পারে, প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গতকালকে এবং তার আগের দিন বেশ ভালো বৃষ্টি হচ্ছিল, বন্যার মতো। তো আপনাদের ভাইয়া বলল যে চলো আমরা বড়শি দিয়ে মাছ ধরি। অনেক দিনের পুরনো স্মৃতি এটা। ছোটবেলায় দাদির সাথে বসে বড়শি দিয়ে মাছ ধরতাম। মাছ পাই কি পাই না ওইটা বিষয় না, আমার কাছে মেইন ফ্যাক্ট ছিল যে বড়শি দিয়ে মাছ ধরছি। একটা সুন্দর এক স্মৃতিচারণ ছিল এটা। আর আমার কাছে স্মৃতিচারণ করতে না বেশ ভালো লাগে। তো আমাদের বাড়ির পাশের যে পাড়াগুলো ছিল, বাড়ির আমাদের এটা মানে একাদের বাড়ি তো অনেকটা বড় এরিয়া নিয়ে, তো পুকুরের পাড়ে, তারপরে এদিকে খালগুলোকে বলা হয় বেড়, তো বেড়ের পাড়ে, তারপরে তো ডরের ভিতরেও পানি উঠছে। তো সব জায়গায় আমরা একটু একটু করে বসি ফেলি দেখছিলাম যে কোথাও মাছ পাওয়া যায় কিনা, আর বিষয়টা খুব এনজয় করছিলাম। তো আব্বু কিছু গাছ কেটেছিল, সেই গাছগুলোকে আর কি আটা বেঁধে তাগুলোকে আর কি খালের পানিতে ভিজিয়ে রাখছে, খালগুলো পুরো ডুবে গেছে।
এভাবে
ভিডিওর এ পর্যায়ে একটি কথা বলে নিতে যাচ্ছিলাম, কেউ কি আছেন এখন আমার ভিডিও যদি থেকে থাকেন এবং লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নিউ এসে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার যোগ্য মনে হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে গিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, এটা কিন্তু আমাদের এদিকে ডর বলে। দেখেন ডরের মধ্যে কত সুন্দর শাপলা হয়ে আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা স্মৃতি, তাই না? আর সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে জানেন, যে এই বিল থেকে বা ডর থেকে বা ধান খাই বলি না কেন, এখানে যখন শাপলাগুলো হয় সেই শাপলা নিজের হাতে তুলে এনে সুন্দর করে উনুনে রান্না করে খাওয়া, সেই টেস্ট।
এগুলো হলো আমার মায়ের ফার্মের মুরগি। গ্রামে যে মুরগির খোপ বলা হয় না, সেই খোপেও বড় মুরগিগুলো থাকে। আর এগুলো যেহেতু বাচ্চা মুরগি, এগুলোকে আলাদা করে ফার্মে রাখা হয়। কিছু আধার দিলাম, দেখেন কত সুন্দর করে খাচ্ছে ওরা। তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এত কিছু মানে তানিবানি করতে করতে এসে দেখলাম মায়ের রান্না হয়ে গিয়েছে। তো বাবুরা অলরেডি গোসল করতে চলে গিয়েছেন, আর আমি অলরেডি খেতে বসে গেলাম। যদি ব্যস্ত থাকি তাহলে আমার ক্ষুধা খুব কম লাগে, আর যদি বসে থাকি খুব ক্ষুধা লাগে। কার কার এমন হয় আমাকে জানাবেন তো। কি করছো?
ঘুম পায় বাবু, ঘুম পায়।
ঘুম পড়ো। এটা কিন্তু সন্ধ্যার ভিডিও, আমি দুধ চা করে নিচ্ছিলাম আপনার ভাইয়ের জন্য আর আমার জন্য। আমি কিন্তু ন্যাচারালি এত সুন্দর চা বানাই না, বাসায় বসে হয় না, এখানে বসে কেন যেন খুব মজা করে বানাচ্ছিলাম। তো মাকে বললাম, মা আপনি কিন্তু খুব মিস করেছেন না খেয়ে। তো মা আবার করলো কি, আমার কাপ থেকে একটু খেয়ে ঠিকই বলেছে যে আসলেই অনেক টেস্টি হয়েছিল। যাই হোক, এই দুদিন ধরে আমার চা বেশি খাওয়া হচ্ছে, কেন জানেন তো? এই যে বন্যা হলো, বৃষ্টি হলো, আমার কেমন যেন গলা বসে গেছে। এটা আমার কথা শুনে হয়তো অনেকে বুঝতে পারছেন, এবং সাথে জ্বরও রয়েছে, এজন্য একটু চাটা খেলে দেখি একটু ভালো লাগে। সেটা রং চা হোক, যেমন সকালে রং চা খেয়েছি, এখন দুধ চা খাচ্ছি। সবাই আমার জন্য প্লিজ দোয়া করবেন। আর এটা হলো ভিডিওর আসল থিম, সেটা হলো যে শ্বশুরবাড়ি জামাইয়ের জন্য মধুহারি, মেয়েদের জন্য হয় মধুরহাড়ি, তবে সেটা ভাগ্য যদি ভালো থাকে। আবার ছেলেদের ক্ষেত্রেও তো ব্যতিক্রম হয়, তাই কথাটাকে পার্সোনালি নেবেন না। এই পিঠাটা হলো রসগজা পিঠা। এটা কিন্তু মোটামুটি বরিশালে অঞ্চলে, তারপরে বাগেরহাটে খুব বিখ্যাত একটা পিঠা। বাড়িতে বা শ্বশুর বাড়িতে এই পিঠাটা ম্যাক্সিমাম টাইম না দিলে অনেক সময় সবাই গোসা করে, মানে I mean রাগ করে। তবে এটা কাউকে দেয়া হচ্ছে না, এই পিঠাটা মা তার জামাইয়ের, আমি সাথে সাথে একটু একটু হেল্প করেছি। সুন্দর না দেখতে পিঠাগুলো। আর এদিকে দুধ জাল করে নিয়েছে, দুধের ভিতরে এলাচ, দারুচিনি, তারপর লবঙ্গ, একটু লবণ দিয়ে যেন দুধটা জাল করলো, সেটাকে একটু হালকা ঠান্ডা হতে দিল। এরপরে শুরু হলো মেইন প্রসেস, পিঠাগুলো ভেজে নিচ্ছিল হালকা হালকা বাদামি করে। তো আমি না অনেকটা শুকনো অবস্থায় অনেকগুলো খেয়ে ফেলেছিলাম, ভাজাগুলো আর কি, ওটা খুব টেস্ট লাগছিল গরম গরম, বাহ সেই। তারপরে মা এগুলোকে উঠে উঠে দুধের ভিতরে ভেজাচ্ছিল গরম থাকা অবস্থায়। আর এই পিঠাটা কিন্তু এখন রাতে খাবো না, সকালে নাস্তা ইনশাল্লাহ খাওয়া হবে। আর পিঠাগুলোর চেহারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছিল, খেতে সেই মজা এবং খুব সফট হয়েছিল। আর এই পিঠাটার বৈশিষ্ট্য হলো যদি সফট না হয়, ভিতরে যদি শক্ত থাকে, কোনো স্বাদ নেই, সমস্ত কষ্টগুলোই বৃথা। আর এজন্য আপনাকে ভালো করে খামিটা তৈরি করে নিতে হবে। সবগুলো পিঠা ভিজিয়ে নেওয়া শেষ। আর এখনও কি আমার বকবক কেউ শুনছেন? যদি শুনে থাকেন এবং লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, একটি লাইক করে দিবেন। আর হলো যে এই দেখুন পিঠেগুলো তো সুন্দর।
আপনারাও কিন্তু এখান থেকে চাইলে খেয়ে নিতে পারেন। আর এটা তো যে প্রতিটা ভিডিওতে পিঠার আয়োজন দিচ্ছি তার কারণ তো জানেনই যে আপনাদের ভাইয়া বাইরে চলে যাচ্ছেন অলরেডি, তাই আর কি আমার মা চাচ্ছেন যে তার পছন্দের জিনিসগুলো তার কাছে প্রেজেন্ট করতে, বিশেষ করে খাবারের বিষয়। কারণ বাইরে গেলে তো আপনার এই মানে রান্না, দেশীয় রান্নার খাবারগুলো পাওয়া তো আর পসিবল না ফিরে আসা না পর্যন্ত। এখন নাস্তাটা কোনো রকম সেরে নিয়ে আমি এবং আপনাদের ভাইয়া এবং আমাদের বাবু একটু বরিশাল ব্যাক করব। তার কারণ হলো আমার ছোট ভাইয়ের আকদের অনুষ্ঠান হবে, যেহেতু একটা মাত্র দুলা ভাই চলে যাবে বাহিরে, তার কারণে আগে আগে এরপরে অনুষ্ঠান হবে পরবর্তী, তাই কিছুটা শপিং করব। আর এটা আসলে চাচ্ছিলাম বরিশাল থেকেই করতে, আর যেতে যেতেই আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, হাফেজ, আসসালামু আলাইকুম।